প্রিয় শ্রোতা, আপনি কি সহজেই সবার সঙ্গে মিশে যান? সহজেই কাউকে বিশ্বাস করে ফেলেন? তাহলে জেনে নিন, এর অনেক অসুবিধা আছে। বন্ধুরা, সহজে মিশতে পারা নিঃসন্দেহে একটা ভালো গুণ। সবার এই গুণ থাকে না, এটা একদিনে গড়েও ওঠে না। কিছু মানুষ থাকে যারা ছোটবেলা থেকেই চটপটে স্বভাবের হয়, তারা খুব দ্রুত মানুষের সঙ্গে মিশে যেতে পারে। তবে এ ধরনের মানুষের কিছু অসুবিধাও থাকে। সবার সঙ্গে সহজে মিশে গেলে কিছু বিষয় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তাই বলে কি কারোর সঙ্গে মিশবেন না? অবশ্যই মিশবেন, তবে এই দিকগুলোর প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। নাম্বার 1, প্রতিশ্রুতি রক্ষার চাপ। সহজে মিশতে পারলে বন্ধু হতে সময় লাগে না, তখন অনেক আপনজন তৈরি হয়, যে কারণে স্বাভাবিকভাবেই আপনার প্রতি অনেক মানুষের প্রত্যাশা তৈরি হবে। দিতে হবে অনেককে অনেক প্রতিশ্রুতি। এরপর সেসব প্রতিশ্রুতি রক্ষার চাপ অনুভব করবেন, কারণ একজন মানুষ খুব বেশি মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে না। অনেক জায়গায় আপনাকে যেতে হতে পারে, অনেক সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকা লাগতে পারে। এগুলো আপনার কাছে চাপ হিসেবে ধরা দিতে পারে, কারণ সব সময় সব প্রতিশ্রুতি রক্ষা করা সম্ভব হয় না। নাম্বার 2, আবেগের প্রাধান্য। যারা মানুষের সঙ্গে সহজে মিশে যায় তাদের মন অনেক নরম হয়, তারা অন্যদের থেকে বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। এই ধরনের মানুষেরা কোনো যাচাই বাছাই ছাড়াই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে নেয়। এই আবেগপ্রবণতা তাদের জীবনের ব্যক্তিগত এবং পেশাদার উভয় দিককে প্রভাবিত করতে পারে। নাম্বার 3, একা থাকতে পারে না। যারা মানুষের মধ্যে থাকতে বা মানুষের সঙ্গে মিশে থাকতে পছন্দ করে তারা একা থাকা পছন্দ করে না। এটা তাদের কাছে অত্যন্ত কঠিন। কিন্তু কিছু সময় আসে যখন একা থাকার খুব প্রয়োজন হয়। এমন পরিস্থিতিতে তারা মানিয়ে নিতে পারে না, তখন তারা হতাশ হয় এবং ক্লান্তি বোধ করে। প্রিয় শ্রোতা, নিজের কাজ করার এবং ক্যারিয়ারের দিকে মনোযোগ দেওয়ার জন্য আপনাকে একা থাকার প্রয়োজন হতে পারে। নাম্বার 4, অন্যের কথায় মনোযোগ দিতে না পারা। যারা অন্যের সঙ্গে সহজে মিশে যায় তারা অনেক বেশি কথা বলতে পছন্দ করে, যে কারণে কারো সঙ্গে কথা বলার সময় তারা অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে পারে না, কারণ তারা নিজের কথা আগে বলতে চায়। তাদের এই স্বভাবের কারণে অনেকে মনে মনে বিরক্ত হতে পারে। এই ধরনের স্বভাবের ফলে তাদের কমিউনিকেশন স্কিল উন্নত হয় না, যদিও তারা সহজেই অন্যের সঙ্গে মিশতে পারে। নাম্বার 5, অন্যের উপর নির্ভরশীলতা। যারা মানুষের সঙ্গে মিশতে বেশি পছন্দ করে বা সহজে মিশে যায় তারা বেশিরভাগ ক্ষেত্রেই অন্যের উপর নির্ভরশীল থাকতে পছন্দ করে। এই নির্ভরশীলতা মানে আর্থিক নির্ভরশীলতা নয়, আসলে তারা মানসিকভাবে অন্যের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়ে। এই নির্ভরতা তাদের আত্মসম্মানকে প্রভাবিত করতে পারে।